বাঙালির পকেট হারকিউলিস, বিশ্বশ্রী, কিংবদন্তি Manohar আইচকে আমরা কে না চিনি। তিনি উনিশশো পঞ্চাশ সালে আটত্রিশ বছর বয়সে মিস্টার হারকিউলিস হয়েছিলেন। উনিশশো একান্ন সালে মিস্টার ইউনিভার্স প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছিলেন এবং ঠিক তার পরের বছর তিনি হন প্রথমবারের জন্য মিস্টার ইউনিভার্স। তবে তার যে আরও কয়েকটি পরিচয় আছে সেটা কি জানেন? তিনি উনিশশো বিয়াল্লিশ সালে রয়্যাল এয়ারফোর্সে জয়েন করেন এবং রয়্যাল এয়ারফোর্সেরই কোনো এক অফিসারকে চড় মারার অপরাধে তার সাত বছরের সাজাও হয়। তিনি বিখ্যাত জাদুকর পিসি সরকারের সাথে বিভিন্ন প্রোগ্রামে তার ক্রীড়া কৌশল দেখাতেন, যেমন দাঁত ও গলা দিয়ে লৌহদণ্ড বাঁকানো, তরবারির উপর পেট রেখে শুয়ে থাকা, দেড় হাজার পাতার বইকে নিমেষে ছিঁড়ে ফেলা ইত্যাদি। ইংল্যান্ডে থাকার প্রস্তাব পেয়েও প্রত্যাখ্যান করে কলকাতাকে ভালোবেসে থেকে যাওয়া এই বাঙালি প্রাণ আজ আমাদের মধ্যে নেই। দু হাজার ষোলো সালের পাঁচই জুন একশো চার বছর বয়সে তিনি পরলোক গমন করেছেন। তার জীবন দর্শন আজও বাঙালির আদর্শ। সাথে তার বিখ্যাত উক্তি, পান্তা ভাতের জল তিন পুরুষের বল, আজও বাঙালির মুখে।